হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শীত আসছে, আর শীত আসলেই বিড়াল প্রেমীদের কিন্তু অনেক চিন্তা। কারণ হচ্ছে শীত বিড়ালের প্রধান শত্রু। শীতকালে বিড়ালের যে পরিমাণ অসুখ হয় এবং মারা যায়, সেটা অন্য আর কোনো সিজনেই কিন্তু হয় না। বিড়াল শীতের আগেই থেকেই কিন্তু অসুস্থ হওয়া শুরু করে দেয়। যেমন এখনকার সিজনটা, কিছু সময় শীত পড়ে সকাল সন্ধ্যা, আবার সারাদিন গরম পড়ে। এই সিজনগুলোতে মানুষের সাথে সাথে বিড়ালও কিন্তু খুব বেশি অসুস্থ হয়ে যায়। তো আমরা যারা বিড়াল প্রেমী, বাসায় বিড়াল পালি, তারা কিন্তু এই শীত আসলে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি। তো এই চিন্তার মূল কারণ হচ্ছে বিড়ালের একটা কঠিন রোগের সাথে আমরা পরিচিত আছি, সেটা হচ্ছে ক্যাট ফ্লু। ক্যাট ফ্লু এমন একটা রোগ।